নমস্কার বন্ধুরা, আমরা দুই সই মনামি ও গায়ত্রী আবার আপনাদের স্বাগত জানাই আমাদের এই সইয়ের মঞ্চে। সইয়ের আজকের নিবেদন ভালোবাসি তোমায় গল্পের পঁচাত্তরতম পর্ব। আমাদের সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তবে শুনতে থাকুন ধারাবাহিক প্রেমের গল্প ভালোবাসি তোমায়। আমরা আমাদের পূর্ববর্তী পর্ব থেকে জানতে পারলাম যে অপূর্ববাবু ও সুগন্ধার আবার দেখা হয়। সুগন্ধা অপূর্ববাবুকে বলে যে সে ভালো নেই। অপূর্ববাবু তার সন্দেহের কথাটা সুগন্ধাকে জানালে সুগন্ধাও ভীষণ অবাক হয়। এর পরবর্তীতে কি হলো সেটি জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। একটু আশ্চর্য হয়েই বললাম, আরও কি আছে সুগন্ধা? ব্যাগ থেকে কিছু কাগজপত্র বের করতে করতে বলল, এগুলো দাদুর দেওয়া দলিল। এখানে সবগুলোতে আমার বাবিনকে নমিনি করতে চাই। বিনয় ভীষণ অশান্তি শুরু করেছে এই দলিলের জন্য। বলছে সব কিছু ওর নামে করে দিতে হবে। অনেক কষ্টে লুকিয়ে এনেছি। তুমি উকিল ধরে যা করার করো, কিন্তু সব আমার ছেলের নামে করবে। আর এরপর হয়তো আমি কলকাতায় আসতে পারবো না গো। শুনলাম বাড়ির কারোর সাথে কোনো যোগাযোগ রাখো না। কাকিমা শ্রাদ্ধে গেছিলাম, সবাই একই কথাই বলল। বাড়ি তো যেতে পারো, আর যদি নাই যাও রবিদার বাড়িতে দেখা হবে আমাদের সাথে। তোমার যা যা লাগবে রবিদাকে বলে দিও, আমি ব্যবস্থা করে দেব। আর থাকা যাবে না, আসছি অপুদা। বলতে বলতে হনহনিয়ে বেরিয়ে গেল সুগন্ধা। আমি দাঁড়িয়েই রইলাম একগুচ্ছ কাগজ ধরে। সোহমের গলা দিয়ে অস্পষ্ট স্বরে বেরিয়ে এলো, তারপর? অপূর্ববাবু আবার শুরু করলেন, তারপর আর কি, তখন তো এখনকার মতো কোনো ফোন ছিল না যে ফোনে কথা হবে। রবিদা আসতো সময় সুযোগ বুঝে, আমিও পা রাখলাম আবার কর্ণমাধবপুর। দূর থেকে বাড়ি দেখলাম, যেন খাণ্ডব বন। রবির বাড়ি গেলে আগের রাতে যেতাম, সুগন্ধা আসত, কথা হতো, দলিল নতুন করে হলো, তুই নমিনি হলি, আমি আর রবি সাক্ষী রইলাম। যেদিন সবকিছু কাগজপত্র সুগন্ধার হাতে তুলে দেওয়ার জন্য কর্ণমাধবপুর আবার গেলাম, সুগন্ধা এলো, বলল যে বিনয় নাকি সুগন্ধাকে আমার কথা জিজ্ঞাসা করেছিল, ও নাকি এর আগেও খবর পেয়েছে আমার আর সুগন্ধার দেখা হওয়ার কথা। আর সত্যি কথা বলতে এটাই তোর বাবা আমাদের পরকীয়া বলে চালিয়ে যাচ্ছে। সেদিন এত চেঁচামেচি করছিল এইটার জন্যই। আমি জবাব তখন দিতে পারিনি, দিতেই পারতাম, কিন্তু তাহলে আমাকে মুখ খুলতে হতো, সুগন্ধাকে দেওয়া কথা রাখতে পারতাম না রে। একটু থেমে গেলেন অপূর্ববাবু। সোহমও চুপ। সারা ঘরে একটা সূচ পড়ার আওয়াজও বোধ হয় শোনা যাবে। একটা দীর্ঘশ্বাস ফেলে অপূর্ববাবু বললেন, এত কিছু করেও আমার প্রায়শ্চিত্ত শেষ হলো না বুঝলি। সুগন্ধা দলিল নিল না, বলল ওগুলো তোমার কাছেই থাক অপুদা, আমার সোহমের আঠেরো বছর হলে দলিলগুলো ওকে দিও। আমি আঁতকে উঠলাম। সুগন্ধার কাছ থেকে মুক্তি পাওয়ার জন্য অস্থির হয়ে উঠলাম। বোঝালাম যে আমি কিভাবে রাখবো, অরুণা জানতে পারলে অসুবিধা হয়ে যাবে, তার থেকে বরং ওসব বাপের বাড়িতেই রেখে দিক। এর প্রত্যুত্তরে তোর মা যা বলল, আমি আর একটা কথাও বলতে পারলাম না। সোহম জিজ্ঞাসা করল, কি কথা বলেছিল মা? অপূর্ববাবু তাচ্ছিল্য ভরা হাসি দিয়ে বললেন, তোর মা আমার কীর্তি পুরোটাই জানত, বিনয় ওকে সব বলেছে। আমি যে ত্যায্যপুত্র তাও জানতো তোর মা, তাই ও আমাকে দিয়ে আমার পাপের প্রায়শ্চিত্ত হিসাবে কাজগুলো করিয়ে নিয়েছিল। আর সব করে দেওয়ার পরও আমার পাপ ধুয়ে যায়নি রে। এবার আমাকে এই কাগজপত্র নিজের কাছে সযত্নে রেখে দিতে হবে তোর জন্য। শুধু তাই নয়, কলকাতা ছাড়তে হবে নাকি আমায়। বিনয় যদি একবার সব কাগজপত্র পায় কিচ্ছু রাখবে না, সব ওর নিজের নামে করিয়ে নেবে, যেভাবেই হোক না কেন।
আর একবার ওর নামে হয়ে গেলে তোর মাকে ছেড়ে অন্যজনকে ঘরে তুলবে, আর সুগন্ধা তা বেঁচে থাকতে হতে দেবে না। আমার আর কিছু বলার মতো বা শোনার মতো ছিল না। সাজানো গোছানো সংসার আমার কিভাবে ভেঙে অন্য জায়গায় নেব ভেবেই যেন আকাশ ভেঙে পড়ল। কলকাতায় জমি দেখছিলাম বাড়ি করার জন্য, মুহূর্তের মধ্যে যেন ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। অসহায়ের মতো বসে রইলাম। সুগন্ধা এখানেই শেষ করল না, বলল, বিনয় যদি আমার আর ওর এই দলিলের খোঁজ পায় তবে নাকি ওর সংসার ভাঙবে তো ভাঙবেই, আমার সংসারও শেষ করে দেবে। একটা চিঠি ধরিয়ে দিল হাতে আর বলল, যদি আমি বেঁচে থাকি তবে তো ঠিক আছে, নইলে বাপিনের জন্য চিঠিটা রইল, এটা দলিলের সাথে রাখবে কেমন? আজকের পর থেকে আর দেখা হবে না আমাদের। ভেবো হারিয়ে গেলাম। যা কথা আর যোগাযোগ রবিদার সাথে হবে। চললাম, ভালো থেকো। বলতে বলতে সুগন্ধা উঠে চলে যাচ্ছিল। আমি সম্বিত ফিরে পেলাম যেন, প্রায় দৌড়ে গিয়ে জিজ্ঞাসা করলাম, সুগন্ধা, তুই কি আমাকে কোনোদিনও মাফ করবি না? কথাটা শুনে তোর মা আমার চোখে সরাসরি চোখ রেখে কাছে এলো। ছলো ছলো চোখে কি যে আগুন ছিল, আমার আত্মা কেঁপে উঠেছিল সেদিন। ধীর গলায় বলল, দোষ তো আমারও সামান্য ছিল অপুদা, ভালো যে বেসেছিলাম তোমায়, যার কোনো সীমাই ছিল না। অল্প বয়সে জেদ ছিল, কিন্তু আমার ভালোবাসা একদম নিখাত সত্যি ছিল। কিন্তু তোমার কাছ থেকে যে শাস্তি পেয়েছি তা কি কোনোদিনও পূরণ হবে অপুদা? যদি আমার শাস্তি এ জীবনে শেষ না হয়, তুমি কিভাবে তোমার পাপ ক্ষয়ের কথা ভাবছ? সুগন্ধার একটা কথা আমার পৃথিবী নাড়িয়ে দিয়ে গেল। ওর চোখে মুখে আমার জন্য যে কত ঘৃণা ও ভালোবাসার পরিবর্তে রেখেছে তা বোঝার জন্য ওর মুখের দিকে এক ঝলকই যথেষ্ট ছিল। ও অনেকক্ষণ তাকিয়েছিল এক দৃষ্টে, আগ্নেয়গিরির মতো চোখ থেকে লাভার মতো জল গড়িয়ে পড়ছিল। সেই শেষ দেখা আমাদের। চলে গেল, ক্ষমা না করেই চলে গেল আমাকে।
তার বোঝা ভার আমি এখনো বয়ে নিয়ে বেড়াচ্ছি। জোরে জোরে দীর্ঘশ্বাস পড়তে লাগলো অপূর্ববাবুর। মনে হলো কেঁদেই ফেলবেন এখনই। সোহমের আর বুঝতে বাকি রইল না, একটা ভুলের মাসুল গুনতে অপূর্ববাবুর প্রায় সারা জীবন চলে গেল। জিজ্ঞেস করল, তারপর কি হলো? অপূর্ববাবু মাথা নিচু করেই রইলেন। তারপর ধীরে ধীরে বললেন, কলকাতা ছেড়ে এক ব্যবসায়ীর হাত ধরে জলপাইগুড়িতে এলাম। বলতে বলতে এবার হেসে উঠলেন। বললেন, কোথায় কলকাতা আর কোথায় জলপাইগুড়ি, সে যে কি অশান্তি আমার সংসারে বলে বোঝাতে পারবো না। এই অশান্তির মাঝেই রবিকে চিঠি লিখলাম জলপাইগুড়ির ঠিকানায়। কিছুদিন পর উত্তর এলো, জলপাইগুড়িও নাকি ছাড়তে হবে। বিনয় কলকাতার দোকানে খোঁজ করে আমার জলপাইগুড়ির খবর পেয়েছে। কয়েক মাসের মধ্যেও জলপাইগুড়ি ছেড়ে এসে আশ্রয় নিলাম এই শিলিগুড়িতে। এমনও দিন গেছে আমার জমানো টাকা পয়সা শেষ, বউ বাচ্চা নিয়ে অনাহারের রাস্তায় বসা জোগাড় হয়েছিল। অরুণা বারবার জিজ্ঞেস করেও উত্তর পায়নি। শেষে হালই ছেড়ে দিল। এখানে এসে আবার রবিকে চিঠি লিখলাম এখানকার ঠিকানায়, কিন্তু আজ পর্যন্ত কোনো উত্তর আসেনি। আমিও চুপ মেরে গেলাম, থিতু হলাম এই শিলিগুড়িতেই। তারপর তারপর সময় কোন দিক দিয়ে পেরিয়ে গেল জানি না। সময়ের চক্রে আমার আর ওই দলিলের কথা মনেই ছিল না। বেশ কয়েকদিন থেকে তোর মায়ের জন্য মন টানছিল। তখন একবার ভাবলাম দেখি কাগজপত্রগুলোকে, কিন্তু আর হয়ে ওঠেনি। কথা বলতে বলতে অপূর্ববাবু আবার চুপ করে রইলেন। সোহম এবার অস্থির হয়ে বলল, কোথায় আমার মায়ের চিঠি? দিন আমায়। তোর চিঠি চাই, তাই না? কথাটা বলতে বলতে সোহমের মুখের দিকে তাকালেন অপূর্ববাবু। আনন্দ, উত্তেজনা, বিস্ময় কি নেই এই সোহমের চেহারায়। সোহম যেন উত্তেজনায় ফুটছে। অপূর্ববাবু সোহমের মুখের দিকে তাকিয়েই রইলেন। সোহমের মুখে তখন মাকে দেখা আর জানার আগ্রহ উছলে পড়েছে, যেন ও সত্যি ওর মাকে দেখবে। অপূর্ববাবু সোহমের মুখের দিকে তাকিয়ে বড্ড শান্তি পেলেন যেন।
ঠোঁটের কোনায় একটা হাসি খেলে গেল। মনে হলো সুগন্ধার কথা রেখে কিছুটা বুঝি পাপ ধুয়েছে। সোহম অস্থির হয়ে উঠল, আবার জিজ্ঞেস করলো, কি হলো কাকু, মায়ের চিঠি? অপূর্ববাবু হেসে বললেন, শুধু মাকেই দেখবি, জমি জমার কাগজপত্র দেখবি না? সোহমের অত ধৈর্য নেই, বলল, সে পরে দেখব, আগে মাকে চাই। হেসে উঠলেন অপূর্ববাবু, বললেন, তবে যে এবার একটু পরিশ্রম করতে হবে। যা বিছানার তলায় ঢোক, ওই যে কালো রঙের ট্রাঙ্ক দেখতে পাচ্ছিস, নিয়ে আয় ওটা। সোহম দেরি করে না, বিছানার তলায় ঢুকে টেনে টুনে বের করে নিয়ে আসে একটা ধুলোময় ট্রাঙ্ক। সেটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করলো ঠিকই, কিন্তু তালা দেওয়া। সোহম একটু হতাশই হয়ে পড়ল, বলল, এ চাবি কোথায় কাকু? অপূর্ববাবু হেসে উঠলেন, গলা থেকে মালার সাথে লাগানো চাবির লকেট খুলে দিয়ে বললেন, এই নে, এখানে টিকে থাকার কবিরাজি তাবিজ। কথাটা শুনে সোহম হা করে তাকিয়ে রইল। অপূর্ববাবু হেসে বললেন, উফ, তোর জন্য একটা ট্রাঙ্কের তালা, কিন্তু বিদিশা আর তার মায়ের জন্য কবিরাজি লকেট এটা। বলতে বলতে দুজনে হো হো করে হেসে উঠল। সোহমের বুকের ভেতরে প্রচণ্ড জোরে ড্রাম পেটানোর মতো আওয়াজ হচ্ছে। উত্তেজনায় হাত পা কাঁপছে সোহমের। কাঁপা কাঁপা হাতে তালাটা খুলতে বেরিয়ে এলো একটা ব্যাগ। অপূর্ববাবু ব্যাগটা বের করে নিলেন। তারপর ব্যাগ থেকে বের করলেন একগুচ্ছ কাগজ। সোহমের তর সয় না, উত্তেজিত হয়ে আবদার করে, মায়ের চিঠি, মায়ের চিঠি চাই। হেসে ফেললেন অপূর্ববাবু। দলিলের ভেতর থেকে চাবিটা বের করে দিলে সোহম খুশিতে অপূর্ববাবুকে জড়িয়ে ধরে কেঁদে ফেলল। কোনো রকমে নিজেকে সামলে চিঠিটা খুলতে গেলে চুপ করে রইল। তারপর আবার দলিলে ঢুকিয়ে ব্যাগের চেনটা আটকে দিল।
অপূর্ববাবু বড্ড অবাক হলেন, বললেন, কিরে, এই তো বললি দেখবি, দেখলি না তো? সোহম ট্রাঙ্ক বন্ধ করে বিছানার তলায় ঢোকাতে ঢোকাতে বলল, বিদিশাকে ছাড়া কি করে খুলি কাকু, ওর জন্যই আমার সব পাওয়া। আমরা একসাথে মাকে দেখব। আমি চললাম, দেরি করব না আর। অপূর্ববাবু একটু চুপ করে রইলেন। সোহম বেরিয়ে যেতে যেতে বলল, কি কাকু চুপ কেন? অপূর্ববাবু উঠে দাঁড়ালেন, তড়িঘড়ি একটা কাগজ আর কলম নিয়ে বললেন, আর একটু অপেক্ষা কর। বলেই তিনি কাগজে বেশ কিছু কথা লিখে ব্যাগে ভরে দিতে দিতে বললেন, আমি মুক্তি পেলাম আজ, খুব ভালো লাগছে। এবার যা তুই, অনেক দেরি হয়ে গেল। বিদিশার কাছে যাওয়ার জন্য তর আর সইছে না। তড়িঘড়ি সোহম বেরোতে গেলে আবার অপূর্ববাবু পেছন থেকে ডাকলেন। চমকে তাকালো সোহম, বললেন, তুই কি ক্ষমা করতে পারলি আমায়? সোহম খুশিতে জড়িয়ে ধরে অপূর্ববাবুকে বলল, আমার মনে আর কিছু নেই কাকু, আমি আপনাকে ক্ষমা করে দিয়েছি। অপূর্ববাবু বড্ড হালকা বোধ করলেন। একটা বিশাল ভারী পাথরের বোঝা যেন নেমে গেল মন থেকে। খুশিতে আবেগে নিজের আঙুল থেকে সোনার আংটিটা খুলে সোহমের হাতটা টেনে আঙুলে পরিয়ে দেয়। সোহম অবাক হয়ে জিজ্ঞাসা করেন, এ কি করছেন? অপূর্ববাবু আর কথা বাড়ায় না। সোহমের পিঠে দুটো চাপড় মেরে ইশারায় বলেন, যা এবার। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্ব? আজকের পর্ব কেমন লাগলো তা কমেন্টে জানান প্লিজ। আপনাদের একটিমাত্র কমেন্ট আমাদের এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আমাদের গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর হ্যাঁ, সইকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজ এই পর্যন্তই, পরবর্তী পর্বে আবার দেখা হবে। ধন্যবাদ, ভালো থাকবেন।